তুমি তো এক নম্বর শয়তান। তুমি ফিলিস্তিনকে মারার জন্য তোমার বেটাকে আমেরিকায় পাঠাইছো, তাই না? ওই যে মিশনে গেছে, একজন আরবির লোক বলছে আসলে মিশনে যেখানে পাঠানো হয় সেখানে মুসলিমদেরকে মারার জন্য পাঠানো হয়। আমি কি যেতে পারি? আমার দিকে তাকা থাকলাম এইভাবে, অনেকক্ষণ তাকা থাকলাম। তো বলছে আপনি কি, আপনি রাগ করলেন? যে রাগ করিনি, এইটা যে বুঝে বাংলাদেশের একটা লোক, এটা আমার জানা ছিল না, তাই আপনাকে ভালো করে দেখে নিলাম। এটা প্রশ্নও করলেন আপনি, মানে ফিলিস্তিনের জন্য দোয়া করছে আর নিজের ছেলেকে মিশনে পাঠাচ্ছে কোথায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, জাতিসংঘ মিশন। বুঝেননি আপনারা? এটাও কি দুদু খান নাকি আপনারা? বুঝবেন না মানে এটা প্রত্যেককে পাঠায় জিজ্ঞেস করবেন তুমি কোন দেশে আছো, মারবে ইহুদি খ্রিস্টানরা, এদেরকে সহযোগিতা করার জন্য পাঠাই, ওরা যেন মারতে না পারে। এই গাজাকে নিয়ে যে সুন্দর পরিকল্পনা চলছে না, এই পরিকল্পনা আপনার সন্তানও আছে, আর আপনি ফিলিস্তিনের জন্য দোয়া করছেন। সি সি সি, ইবলিস তো উল্টা দিকে হাসছে, জানেন এটা? হ্যাঁ, ফিলিস্তিনের প্রত্যেকটা মা সন্তান জন্ম দিচ্ছে, উদ্দেশ্য হলো ফিলিস্তিনকে স্বাধীন করবেই আমার সন্তান। আর আপনি আপনার সন্তান জন্ম দিচ্ছেন, ফিলিস্তিনে যারা আছে সবগুলোকে মেরে সমান করে দেব। আপনার দোয়া কবুল হবে? যান মাস ফর গাজা, যান ঢাকায় যান বেশি করে। গেছিলেন, একজন আমাকে প্রশ্ন করছে যে মাস ফর গাজা যে হলো, এখানে কি আপনি গেছিলেন? আমি বললাম যাই ব্যাকুব, আমার সময়ই হয়নি। বাংলাদেশে আহলেহাদীছ মসজিদ কয়টা ভেঙে দিচ্ছে এরা, এইটা তালিকা করার কারণে আমি যেতে পারিনি। তখন বলছি এটা কি বললেন আপনি? হ্যাঁ, তুমি বাইতুল মাকদেসকে হেফাজতের জন্য যাচ্ছ সৌরের উদ্যানে, আর বাংলাদেশে আহলেহাদীছ মসজিদ ভেঙে দিচ্ছ, তোমার মতো শয়তান আর কোথায় আছে? বুঝলেন না মনে হয়, তাই না? বুঝবেন কি আমার এই বক্তব্য? বুঝবেন না তো এটা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেমনে বলে? গত পরশু দিনও ব্রাহ্মণবাড়ি একটা আহলে কি কোথায়, সুনামগঞ্জ মৌলভীবাজার একটা মসজিদ ভেঙে দিয়েছে, উদ্বোধন করতে দেয়নি। আর তুমি বাইতুল মাকদেস ঠেকাবে এখান থেকে, আর বাড়ির মসজিদ ভেঙে দিছে, কত বড় মুনাফেক এরা। বুঝেননি মনে হয়, তাই না? বুঝবেন না আপনারা, আমার বক্তব্য বুঝবেন না, এটা হলো আমার দুঃখ। আপনি কেন গেলেন মার্চ ফর গাজাতে? গিয়ে কি করলেন? সৌদি আরবের শাসক সালমানের কুশপুত্তলিকা দাহ করলেন, মোহাম্মদ বিন সালমানকে অপমান করলেন। প্রায় ষাট লক্ষ বাঙালি সেখানে থাকে। হারাম খোর আপনি একটা।
সবাই দাবি তুলছে মোহাম্মদ বিন সালমানকে শান্তিতে নোবেল দেওয়া হোক, আর বাংলাদেশের কিছু কুলাঙ্গার ন্যাংটা হয়ে বদদোয়া করছে তার জন্য, সৌদি আরবের জন্য। এই বেকুব, তুমি তো অজ্ঞ, তুমি তো মূর্খ, তুমি তো জাহেল, তুমি ইতিহাস সম্পর্কে জানো না, ইসলাম সম্পর্কে জানো না, দেশ সম্পর্কে জানো না, ইসলাম ইতিহাস সম্পর্কে তোমার জ্ঞান হলো একবারে হাঁটুর নিচে, সেটাও বুঝি তোমার। তুমি জানো গাজায় যে চুক্তি হলো, সৌদি আরব ছাড়া ট্রাম্পের চোদ্দ গোষ্ঠী সাহস করার, তুমি গালি দিচ্ছ কি করে? বেকুব কোথাকার। তুমি কি করলে? বাংলাদেশ থেকে যেন আর শ্রমিক নেওয়া না হয়, তুমি মার্চ ফর গাজাতে গিয়ে সেই পথ অবলম্বন করে আসছো। তুমি বাংলাদেশের এক নম্বর শত্রু। তুমি কয় টাকা দিছো? তুমি একটা চোর একটা, তোমার টাকা একটাও ফিলিস্তিনে যায়নি। তুমি জানো সৌদি আরব প্রতি মাসে কত বিলিয়ন ডলার দেয় তুমি জানো? তুমি তাকে গালি দিলে কি করে? কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো মোহাম্মদ বিন সালমান যতদিন বেঁচে থাকবে শিয়াদের বারোটা বাজায় ছাড়বে ইনশাআল্লাহ। এটা তোমার সহ্য হচ্ছে না। তোমার যেমনভাবে সৌদি আরব সিরিয়াকে দাঁড় করাইছে, মনে রেখো তোমরা একদিন ইরানের কথা ইতিহাসে পড়বে, ইরান এই ইরান থাকবে না, ইরান একদিন শিয়া সৈন্য হবে ইনশাআল্লাহ। আজকে যেমন সিরিয়া শিয়া সৈন্য হয়নি, এখন শাসককে এখন শাসককে তুমি গেছিলে এই সিরিয়াতে গেছিলে তুমি তুমি গেছিলে? দশ হাজার আলেমকে হত্যা করেছে। যে সিরিয়া হলো আলেমদের দেশ, যে সিরিয়া হলো এলমের দেশ, সেই সিরিয়াতে বাপ বেটা মিলে হাফেজ আল আসাদ, বাশার আল আসাদ, এই দুই শয়তান রাফেজি শয়তান মিলে দশ হাজার আলেমকে হত্যা করেছে। এই দুই শয়তান সুন্নি মুসলিমদেরকে, সালাফি মুসলিমদেরকে হত্যা করেছে। তিপ্পান্ন বছর পরে আল্লাহ তাদেরকে বিজয় দান করেছেন, আলহামদুলিল্লাহ। তুমি গেছিলে সেখানে? হারামখোর তুমি, তুমি জানো ইতিহাস, তুমি কথা বলো না কেন? এই মোহাম্মদ আল সারার সম্পর্কে কথা বলো না কেন? তোমার মুখ বন্ধ কেন? তুমি জেনে ফেলেছো মোহাম্মদ আল সারা একজন সালাফি সুন্নি মুসলমান, তোমার পিঠে তালা মেরে দিয়েছে। যাও ঠেকাও। সৌদি আরব দায়িত্ব নিয়েছে, বিশ্ব ব্যাংকের যত ঋণ আছে সিরিয়ার সমস্ত ঋণ পরিশোধ করে দেবে।
তুমি দায়িত্ব নিয়েছো, এই জন্য তোমাকে দেখতে পারে না। তুমি হলে ইবলিসের উপদেষ্টা, তুমি সৌদি আরবকে গালি দাও, তোমার এলেম কালাম কিছু নাই। ঠিক একদিন দেখবা এই ইরান থেকে এই অপবিত্র শিয়ারা বিদায় নেবে ইনশাআল্লাহ। এটা মোহাম্মদ বিন সালমানের একটা টার্গেট। মধ্যপ্রাচ্যের জন্য ইহুদি রাষ্ট্র ইসরায়েল যেমন ভয়ঙ্কর, মুসলিম সুন্নি মুসলিমদের জন্য ইরান তেমনি ভয়ঙ্কর। তুমি যতদিন না বুঝবে ততদিন সোজা হবে না। এই পাকিস্তানে আক্রমণ করেছে ইন্ডিয়া, কে সহযোগিতা দিয়েছে তুমি জানো? তুমি জানো? ইরান থেকে পাকিস্তান আক্রমণ করা হয়েছে, ব্যাকুব কোথাকার, তুমি ইতিহাসও জানো না। সে গালিগালাজ করো, তোমার নাকি খুব এলেম আছে, তুমি নাকি খুব বুঝো। আগে পড়ো। এরা হলো জ্ঞান পাপী, জেনেও বলতে চাই না, জেনেও বলতে চায় না। আর দ্বিতীয় রাষ্ট্র সহযোগিতা করেছে, তার নাম কি বলেন তো? কে বলেন? আফগানিস্তান। আপনাদের দুলাভাই তালেবান, আপনার দুলাভাই না? কারো জামাই আর কারো কি দুলাভাই। কি চমৎকার! এই আফগানিস্তান আর পাকিস্তান লড়াই চলছে কেন? এর ইতিহাস জানেন আপনারা? মূল কারণ হলো যখন পাকিস্তানে আক্রমণ করা হয় তখন আফগানিস্তান থেকে পাকিস্তান আক্রমণ করছে ইন্ডিয়া। আমি কথা বলতে বলতে অনেক দূরে চলে গেছি, তাই না? থামেন, এলেম অন্বেষণের কথা বলেছিলাম। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। আপনি বলবেন যে এইগুলো আপনি বলছেন কেন? একজনকে বলতেই হবে, তাই না? একজনকে তো বলতেই হবে। যে কথা কারো কাছে শুনবেন না, মনে করবেন যে মুজাফফরকে গালি দিক আর যাই দিক, এর কাছে পাওয়া যাবে। আফগানিস্তানে সব আহলে হাদিস মসজিদ বন্ধ করে দিয়েছে, এরা কারো কাছে শুনেছেন? আফগানিস্তানে আহলে হাদিস মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়েছে আপনাদের দুলাভাই তালেবান। তালেবান হলো মাজার পূজারি, তালেবান হলো কবর পূজারি, তালেবানরা হলো মূর্তি পূজারি। আস্তাগফিরুল্লাহ। আপনারা তাদেরকে এত ভালোবাসেন, আহলে হাদিসদের শত্রু এরা। বুঝবেন, বাংলাদেশে একবার ক্ষমতা দিয়ে দেখেন না, এখনই তো মসজিদ দুমড়া দিচ্ছে। আর যারা ভাইরাস বক্তা তারা কেউ কথা বলে? কথা বলে? কেউ কথা বলে না। বলে না কেন? প্রথম আলো কার্টুন ছাপাইছে, ওই কার্টুনের মধ্যে কুত্তার ছবি দিছে, একজন বৃদ্ধ মানুষ চশমা দিয়ে দেখছে, এই কার্টুনে দেখছি কুত্তার ছবি দিছে, এটা দেখছি আলেমদেরকে অপমান করেছে। এই বৃদ্ধ মানুষটা দেখতে পায় না, বাংলাদেশের মসজিদ ভেঙে দিচ্ছে। আপনি কি বিশ্বাস করেন? বুঝেননি মনে হয় না?
প্রথম আলো একটা কার্টুন ছাপাইছে, কার্টুন, কার্টুনের মধ্যে ছোট্ট করে কিসের ছবি দিছে? কুত্তার ছবি দিছে। বুড়া মানুষ সেই কুত্তার ছবি দেখতে পেয়েছে, আর ওই লোকটা নাকি দেখতে পায় না, সারা দেশে আহলে হাদিস মসজিদ ভেঙ্গে দিচ্ছে, এটা নাকি দেখতে পায় না। কি চমৎকার না? এরা হলো মূলত আহলে হাদিসদের ধ্বংস চাই। ওরা চায় আহলে হাদিসদের কোনো মসজিদ যেন বাংলাদেশে না থাকে। আল্লাহ তোমাদের ধ্বংস করবেন ইনশাআল্লাহ, যারা এই কামনা করে। বন্ধুরা আমার, চলেন নিজের কথা বলি একটু। আপনি এলেম জানেন না ক্ষতিটা কি হচ্ছে, আপনি এলেম জানেন না ক্ষতিটা কি হচ্ছে, আপনি দিন জানেন না ক্ষতিটা কি হচ্ছে। এক নম্বর, আকীদা সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই। বলছেন নবী এখনো মরেনি, আস্তাগফিরুল্লাহ, নবী এখনো মরেইনি। যদি বিশ্বাস করে নবী জীবিত আছে, মরেনি। নবী তো কবরে জীবিত আছে, মুমিনরাও জীবিত আছে, কাফেররাও জীবিত আছে, আছে না? আর জীবিত না থাকলে মারলে ও যন্ত্রণা ভোগ করে কেন? মুমিনরা জীবিত না থাকলে জান্নাতের সুখ ভোগ করে কি করে? বুঝেননি কথা? এটা হলো আলাদা জীবন, এটা হলো বারজাখি জীবন। বারজাখি জীবনে সবাই জীবিত আছে। কথা কি বুঝতে পারলেন? সবাই জীবিত আছে, কিন্তু ওরা বলছে যে মরেইনি। নবী কি মরেনি? এ লোকটা মুসলিম না, সে কি কাফের। নবী গায়েব জানতেন, এ লোকটা কি কাফের। তাদের পিছনে নামাজ হবে না। যারা তাবিজ দেয় পীরের মুরিদ, তাদের পিছনে নামাজ হবে না। শোনেন, দুই নম্বর, আপনি সালাত আদায় করছেন, খুব কঠিন ব্যাপার। আপনি দুনিয়ার এলেমে সব জানেন। একজন বিসিএস ক্যাডারকে আপনি ডেকে প্রশ্ন করেন, পৃথিবীর সব এলেম ওর মধ্যে আছে, কিন্তু এটা যে কোরআন শরীফ বলা যাবে না, এই এলেমটা তার মধ্যে নেই। আহলে হাদিস মসজিদে এই এটা কেন? এই ইমাম কে? আপনি ইমাম? আপনি ইমাম? এই কোরআন কেন এখানে? এটাকে আমাকে পড়ার জন্য দিয়েছেন না বাইরে থেকে নিয়ে আসছেন? এই শরীফালা কোরআন কোন আহলে হাদিস মসজিদে থাকবে না, বলেন ইনশাআল্লাহ। আমি সকল আহলে হাদিস মুতাল্লি, সভাপতি, মুসল্লিদেরকে বলছি, কোরআন শরীফ লেখা আছে, তা উপরে লেখা সহি নুরানি। এই ব্যাকুব, কোরআনের উপরে সহি লেখা আছে না, বুঝেননি কথা? হবে আল কোরআনুল কারীম।
আল কোরআনুল হাকিম, কোরআন মাজিদ হবে শরীফ। আল্লাহ এতগুলো নাম দিয়েছেন কোরআনের, শরীফ নাই। আল্লাহ নামটা চেঞ্জ করলে কেন? শরীফ আলা কোরআন যেন বাংলাদেশের কোনো আহলে হাদিস মসজিদে না থাকে, কোনো আহলে হাদিস মাদ্রাসায় না থাকে, কোনো আহলে হাদিসের ঘরেও যেন না থাকে। এটা বেদাতীদের চড়ানো নাম, এটা মনে থাকবে? মনে থাকবে না। এরপরে নুরানি বসাইছে। এই নুরানি কি? এই নুরানি কি? আপনার জ্ঞানের স্বল্পতা। নুরানি মানে সব কিছুই আল্লাহর নূরের অংশ, আল্লাহর অংশ বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর অংশ পর্যন্ত আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান জমিনের কি বলেন তো অর্থ কি? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান জমিনের কি? যারা বলেন, আপনারা যেটা জানেন সেটাই বলেন না। আল্লাহ আসমান জমিনের কি তে বলছেন না কেন? এতক্ষণ বলছেন না কেন? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান জমিন সমূহের কি মালিক। এতক্ষণ বলেননি কেন? বুঝতে পারেননি? এটা এটা ঠিক হলো বলা, ভয়ে বলেননি, তাই না? এই ছেলেরা বলে ভয়ে বলেন, তাই না? আল্লাহ আসমান জমিনের কি বলেন? নাউজুবিল্লাহ। হুম, আপনারা শোনেন একদিন, আমি বলি প্রতিদিন। আপনাদের সম্পর্কে আপনার চেয়ে আমার একটু অভিজ্ঞতা বেশি। দেখলেন, বলতে চাইলেন না কিন্তু বলাই নিলাম, বুঝলেন? আল্লাহ আসমান জমির সময়ের মালিক, এই কথা বলা যাবে না। তাজা বাজে কথা এটা একটা, এটা অর্থটাই বোঝে না। আল্লাহ আসমান জমিনের নূর এই অর্থ দিয়ে করেছে কি জানেন? আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সারা জাহান পয়দা। এই দেখেন, এটাই হলো নুরানি। আগে ছিল শরীফ, শরীফ শরীফ, চার শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ, মাজার শরীফ, দরগা শরীফ,
ঠিক,
তাই না? এরপরে আপডেট ভার্সন আসলো মোবারক। কি মোবারক? খানকা শরীফ, এটা ভুলে গেছে না? মোবারক। মোবারক কি? পায়খানা মোবারক, পেশাব মোবারক, জুতা মোবারক, দান দান মোবারক, পাগড়ি মোবারক, তাই না? জুমা মোবারক, ঈদ বলে ঈদ,
পুরো শরীর
না, শরীফ তো গেছে অনেক আগে, তাই না? পরে আসলো নতুন ভার্সন আর একটা কি মুবারক, এখন আসছে কি নুরানি। সবগুলো নূর, নুরানি পেশাব, নুরানি পায়খানা, নুরানি জুতা, নুরানি পাঞ্জাবি, নুরানি আতর, নুরানি মক্তব, নুরানি সুরমা, নুরানি পাগড়ি, নুরানি কোরআন। মানে সবগুলো কার নূর? সবগুলো কার নূর? একটা বলতে গেলে আর একটা আসে। এই কোরআনের পিছনে অনেকগুলো দোয়া যোগ করা আছে, সব যে ফজিলত উল্লেখ করা আছে না, এই ফজিলতগুলো সব মিথ্যা কথা। এই যে দোয়াও খতমেল কোরআন, এটা একটা, এখানে একটা দোয়াও খতমেল কোরআন, এখানে আর একটা যোগ করা আছে, সব মিথ্যা, সব মিথ্যা। কোরআনটা নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে ফ্রেশ, অরিজিনাল। একবারে আল্লাহ বলে দিয়েছেন লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। বেকুব সহি বসাইছে, কি বসাইছে? সহি বসাইছে। কোরআনকে সহি বলা লাগে? হ্যাঁ, আমি বুঝছি না। আর যেন কোনো আহলে হাদিস মসজিদে না থাকে ইনশাআল্লাহ বলেন। এর মধ্যে রুকু হলো কোরআনের পনেরোটা, এরা করেছে চোদ্দটা। এই তোর বাপের কোরআন এটা। আমরা কোরআন ছাপাইছি, আপনারা পাননি ইমাম সাহেব? না না না, সরি, আমরা একটা কোরআন ছাপাইছি, কই নিয়ে আসেন।
না না,
এই মসজিদে থাকার কথা তো ওই যে আছে, আছে, বের করেন তাড়াতাড়ি। খাঁচার মধ্যে রেখে দিয়েছেন কেন? শোনেন, রুকু বলছে, ভুল ভুল বলছে। কোরআনে সেজদা আছে হলো পনেরোটা, এরা করেছে কয়টা? চোদ্দটা।
ইন্দা শাফি।
ইন্দাস শাফি লিখে দিছে। দ্বিতীয় সেজদা সূরা হজ্জের ইন্দাস শাফি লিখেছে। ইমাম শাফির জন্ম হয়েছিল তখন যখন কোরআন নাজিল হয়। কেমনে লিখলো শাফির নামটা? আস্তাগফিরুল্লাহ। কোরআনে রুকু যোগ করা হয়েছে, এটা বেদাতীদের যোগ করা। সৌদির কোরআনে কোনো রুকু নাই। আমাদের কোরআন রুকু আসলো কোথায় থেকে? মদিনার মুসহাফ অনুযায়ী আমরা এই কোরআন ছাপাইছি। তবে বাংলাদেশে প্রথম পেয়েছে ঢাকা জেলার মানুষগুলো, দ্বিতীয় নাম্বারে পেয়েছে নারায়ণগঞ্জ জেলার। আপনার কপালটা একটু ভালো, তাই না? রুকু দেয়নি এর মধ্যে। কথা বুঝতে পারলেন? পাঁচশো চল্লিশ রুকু হিসাব করেছে, প্রতিদিন বিশ রুকু করে পড়া হবে, অর্থাৎ বিশ রাকাতে বিশ রুকু, বিশ রাকাতে বিশ রুকু, তারাবির বিশ রাকাতে বিশ রুকু, সাতাশ রাত্রিতে খতম হবে। বিশ দিয়া সাতাশকে মারেন গুণ, একবারে সোজা পাঁচশো চল্লিশ রুকু হবে। কত হিসাব, একবার কড়াই গুন্ডা হিসাব। রুকুর চিহ্ন দেওয়া আছে। এইটা হলো মিথ্যা যোগ করা হয়েছে কোরআনের সাথে। সূরা ফাতিহার আয়াত বিসমিল্লাহ, এখানে সূরা ফাতিহার আয়াত বিসমিল্লাহ দেয়নি, কথা বোঝা গেছে? দেয়নি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এক নম্বর আয়াত করা হয়েছে। এই সৌদি আরবের কোরআন খুলে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার কি এক নম্বর আয়াত। দেখেন তো ইমাম সাহেব, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম এক নম্বর আয়াত দিছি। ধান্দাবাজি থাকবে না। আপনি আহলে হাদিসে লাভ কি হলো তাহলে? বুঝেননি কথা? আহলে হাদিসরা না থাকলে পৃথিবী থেকে ইসলাম মিটে যেত। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলছেন। চলেন, আমি যে বিষয়টা বলতে গেছিলাম সেটা হলো, আপনি যে সালাত পড়েন, সালাতের মধ্যে দোয়া আছে না? আছে। আপনি কি সালাত বুঝে পড়েন? বুঝে পড়েন? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, একাশি বছর যাবৎ পড়ছেন, অর্থ কি জানি? জানি। ইঞ্জিনিয়ার সাহেব সব জানে, এই কোরআনে কোন সূরায় কি বলা আছে জানে না। একজন আইনজীবী, একজন সাংবাদিক, অনুসন্ধানী সাংবাদিক এত জানে। কিছু কিছু সাংবাদিক আছে আসলেই তারা নাস্তিক হলেও তাদের গবেষণাকে আমাদের একটু মূল্যায়ন করতে হয়। অনেক তথ্যভিত্তিক আমরা বুঝতে পারি। অনেক নাস্তিক আছে, কিন্তু তারা দেশের জন্য কিছু কাজ করে, আমরা অভিভূত হই। কিন্তু ওর এত ব্রেন থাকতে হাতের পাশে কোরআন, কোরআনের মধ্যে কি আইন আছে সে জানে? এক অ্যাডভোকেট জানে না, বিচারপতি জানে না, অথবা বিচারপতি জানে ফ্রান্সের আইনে এ ব্যাপারে কি বলা হয়েছে, আমেরিকার আইনে এ ব্যাপারে কি বলা হয়েছে, ইন্ডিয়ার আইনে কি বলা হয়েছে, সব জানে। কিন্তু আল্লাহর আইনে কি বলা আছে ওই মূর্খ বিচারপতি জানে না। তাহলে জেনে কি লাভ হলো? এই শিক্ষায় কি লাভ হলো? এমন কি সে জানে না আল্লাহু আকবার এর অর্থ কি জানে না। আল্লাহু আকবার হাত বাঁধছে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, ও কি জানে? আমি মূর্খদের কথা বলবো না, যারা কিছুই জানে না তার ব্যাপারে কিছু বলে লাভ আছে আমার? যারা কিছুই জানে না, জানার চেষ্টা করেও পারে না, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু যারা সব জানে কিন্তু সালাত শ্রেষ্ঠ ইবাদত, সেইগুলো জেনে বুঝে পড়ে না, দাড়িও পেকে গেছে, চুলও পেকে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, মাজা বাঁকা হয়ে গেছে, এখনো জানে না ইহদিনা সিরাতাল মুস্তাকিমের অর্থ কি জানে? তাদের সালাত কি কবুল হবে? এই সালাতে কি নেকি হবে? বলেন তো দেখি।
ইমামগণ বলছেন, যে ব্যক্তি সালাত বুঝে।